আজকে এইগুলো অরিজিৎ দুপুরবেলা খাওয়ার পর এসে কি সমস্ত লিখছিল দেখছিলাম ডায়েরির মধ্যে। তো যাই হোক, আমাকে বলেছিল দুটো করে কাগজ ধরবো অপশান, তুই যেটা সিলেক্ট করবি সেটা করতে হবে।
এই দুটোর মধ্যে যে কোনো একটা
তাই আমি ভাবলাম কী আর বলবে। যাই হোক, এবার খেলাটা শুরু হয়ে গেল। এখন থেকেই ফার্স্টে ও শাড়ি আর চুড়িদারের মধ্যে অপশান দিয়েছিল, তো আমি শাড়ি সিলেক্ট করি।
তাহলে এখন শাড়ি পরতে হবে।
আর শাড়ি পরতে মেয়েরা তো খুবই ভালোবাসে, আমি তো খুব খুশি হয়েছিলাম। আর যেমনি বলা তেমনি কাজ। আমি আরেকটু পর রেডি হয়ে গেলাম, একটা এমনি হালকা জামদানি পরেছিলাম, পরে তারপর নিয়ে এলো দুটো অপশান। এটা কি সেটা তো আরও বুঝতে পারছি না কি বলবে। তারপর দেখলাম এর মধ্যে রয়েছে কিসে যাব, বাইক না স্কুটিতে। আমি সিলেক্ট করেছিলাম বাইক। আবার রাস্তায় দাঁড়িয়ে আমাকে আবার দুটো কাগজ দেয়, তার মধ্যে আমি ভাবছি সেটা আবার কি। তার মধ্যে দেখলাম এখানে অপশান দিয়েছে ফুচকা না মোমো। আর আমি যথারীতি ফুচকা সিলেক্ট করে ফেলেছি। আর ওখান থেকে সোজাও নিয়ে চলে গেল ফুচকা পাড়ায়। ফুচকা পাড়ার সাথে হয়তো এখানকার অনেকেই তোমরা পরিচিত, আর কল্যাণীর ওখানে তো সবাই চেনো।
হ্যাঁ, খাবো।
আমাদের ব্রিজটা পার করলেই খুব সামনেই ফুচকা পাড়া। আর এখানে বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়। আর সব থেকে মানে ভালো জিনিস হচ্ছে, একদম বিশ্বাস করো, পুরো পুরটা না পুরো ভর্তি থাকে, এটা ভীষণ ভালো লাগে। আর দশ টাকায় দশটা ফুচকা। আর এই প্লেটিংগুলো মানে তোমার চিংড়ি fuchka, chicken fuchka, ice cream fuchka, এই তিনটেই আমরা খেয়েছিলাম। খুব একটা বেশি রেঞ্জেরও নয়। তোমরা সবাই মিলে গিয়ে একদিন এখানে ফুচকা টেস্ট করে আসতে পারো। আমরা তো যতবারই এই আসি কল্যাণী, তো এই দাদার কাছেই ফুচকা খাই। আর এখান থেকে এগিয়েই সামনে একটা মন্দিরও ছিল, যদিও অনেক সন্ধ্যা হয়ে গেছে তাই মন্দিরটায় আজকে আর যাওয়া হলো না।
দেখো।
প্লেটিংগুলো এত সুন্দর সাজিয়েছিল, আমি লাস্টে কিছু ক্লিপস ফটো আপলোড করেছি। আর ভিডিওটা এটুকুই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো and do subscribe Ishita's friend again. দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। দেখা যাক অরিজিৎ কোনো নতুন কনসেপ্ট আনে নাকি।